দৃঢ়হস্তে চালিয়ে নিয়ে যাওয়া শান্তি তরণের একমাত্র কান্ডারি দয়াল দরদি কদরি শিল্পীর মুফসরি কোরআন হজরত মৌলানা শাহ সফি সৈয়দ কামরুজ্জামান নকশবন্দি মুজাদ্দি মাদ্দুল আলী আলসি হুজুর কেবলা জানের পবিত্র কদম মুবারকে চন্দ্রপরা সুলতানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার দুই হাজার বাইশ সালের দাখিল পরীক্ষার্থীদের ভক্তিপূর্ণ চিত্ত সিক্তপুরাক অস্ত্র ভেষজ শ্রদ্ধাঞ্জলি অগ্রত অলন্তী বাবাজান। যান বসন্তের মেঘমুক্ত আকাশে আলোকরসে হয়ে চলে থাকা স্ত্রী দীপ্ত সহ্য আলোকদানকারী পৃথিবীর শুরু চতুমি জোৎস্নাত রথ মৃত্যু অসংখ্য তারকার মাঝে মৃত হাসি মাখা বদনে পৃথিবীর পানি তাকে থাকা অনন্ত রহস্যময় চন্দ্র তুমি তুমি পর্বতের চেয়ে অটল তুমি আকাশের চেয়ে স্থির তুমি মহাসাগরের চেয়ে গভীর তুমি কেনির চেয়েও তোমাকে তোমার যথার্থ সম্মান ভূষিত করার সত্য আমার নেই তুমি মহান তুমি উদার তুমি প্রশান্ত তুমি অবারিত তুমি স্বচ্ছ তুমি প্রশান্ত আপন মহিমায় প্রস্ফুটিত পুষ্পিনে স্বর্গীয় সুধায় সিঞ্চিত প্রসারিত চিত্তে দয়া করে আমার এই ক্ষুদ্র আয়োজনের মাঝে তার শ্রেণী তুমি তোমার কত গৌরকের পবিত্র ধুলি প্রদান করে আমাকে ধন্য করে আজি আমার মৃত্যু নিঃশ্বাস অসহায় কি দিয়ে বরণ করবো তোমাকে তাই আজ অশ্রু সিক্ত নাও তব সুচি জন নির্মল বদন যে অবক্ত ব্যথায় প্রকম্পিত অধরাকৃত রাকৃত ভারমনি ও সুচিত বেকুল আনন্দিত আকুল প্লাবিত দেশহারা ফুলকিত সিক্ত আপ্লুত তুপ্ত অবনত রিত্ত হৃদয়খানি তব চরণে সমর্পণ করলাম দয়া করে গ্রহণ করো আমাদের এই মাধুর্যমণ্ডিত শুভেচ্ছা হৃদয় উচ্চারণ করা ভালোবাসা ভক্তিপূরণু চালা চিত্তু পুষ্পাঞ্জলি ভরা আরাধনা এবং অস্ত্র অশ্বেজা শ্রদ্ধাঞ্জলি গো আশ্রয় দানকারী কত অজানারে জানাইলে তুমি কত ঘরে দিলে ঠাই দুর্গে ঠকিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই একদিন আমরা সীতার্দুহী পরিমণ্ডল হয়ে নির হারা পাখির মতো ছুটতে ছুটতে তব চরণে এসে লুকিয়ে পড়েছিলাম সেদিন আমাদের চোখ ভরা ছিল জল বুক ভরা ছিল ব্যথা মুখ ছিল না ভাষা ছিল না কোনো আশ্রয় কোমল হস্ত প্রসারিত করে সেদিন আমাদের আশ্রয় দিয়েছিলে তুমি ঠাই দিয়েছিলে তব চরণে তারপর সমস্ত দুঃখ বেদনাকে ভুলিয়ে তব কমল পরশ বলিয়ে আকি জল মুছিয়ে মুখে তুলে দিয়েছ ভাষা আজ আমার ত্যাগের মহিমায় হাসতে হাসতে আমাদের চোখের সম্মুখে ঘুরে দিয়েছ দিগন্ত বিস্তৃত প্রান্তর তুমি দয়া করো হে দয়া আমরা যেন এই আকাবাকা বাঁকা কণ্ঠময় বন্ধুর গিরিপথকে সাহসিকতার সাথে অতিক্রম করে বিজয়ের পুষ্প মাত্র ছিনিয়ে এনে তোমার কত কবরকে দিতে পারি নজরানা আমরা ছুটিতে চাই গহ গহান্তরে পুষ্প হয়ে থাকিতে চাই যুগ যুগান্তরে ধরনের সমস্ত কিছুকে করিয়া সাশ্রয় বারবার পেতে চাই মোরা তব চরণে আশ্রয় তোমার এই চরণে থাকিতে চাই মোরা কাল কালান্তরে তোমারই দেখা পাই যেন মোরা জন্ম জন্মান্তরে ওগো রহস্য মহিমুক্তির কান্ডারি মাঠ সমুদ্রে নৌকা ডুবে গেলে সমুদ্রের অতই জল তরঙ্গে মানুষগুলোকে যেমন করে বেঁচে রাখার প্রার্থনার মুখে আশা ছাড়ে না ঠিক তেমনি করে প্রতি পদে পদে তোমার আদেশ নিষেধ তোমার আদর্শ নির্দেশনা তোমার দেখানো পথ পরজন করেও খণ্ডন করেও তোমার কতকের আশা ছাড়ি না কখনো আমরা আমার অবুজ দুরন্ত চঞ্চল আত্মলুভী তোমার চরণ বিনা মুদ্রে নেই কোনো আশ্রয় আই মোদের ক্ষমা করো ক্ষমা করো হে দয়াত ভিখারি হিসাবে কবুল করে নাও তব চরণে ও গত্ত গোপনকারী মহামানব শতাব্দীর প্রান্ত ছুঁয়ে গিয়ে চলেছি আমরা এবং পূর্ণত্বের পূর্ণ মহিমায় অলঙ্কৃত হয়ে অনন্ত পথে অভিশাল যাত্রীর ন্যায় দৃত্য কমল দীর প্রশান্ত চিত্তে স্থির শান্ত গতিতে জাগতিক সমস্ত সংকীর্ণতাকে পদদলিত করে যাবতীয় দ্বিধাদ্বন্দ্বের অবসান ঘটিয়ে সকল রহস্যের আবরণ ছিন্ন ভিন্ন করে স্নিগ্ধ আলোকে প্লাবনে সিঞ্চিত অনন্ত মহিমাময় সুবিত পূর্ণ রজনী পোহাবার পর বসন্তের স্বচ্ছ নির্মল প্রভাতের আকাশ জুড়ে নীলিমা বিস্তরণকারী নবতিত সূর্যের ন্যায় উদয় প্রসারিত করে আপন পরশ বলিয়ে পৃথিবীর সকল ঘুমন্ত মানুষদেরকে জাগিয়ে তোলার দ্বীর্বাস্থার উপর প্রতিষ্ঠিত হয়ে নতুন রূপে নতুন সন্দে নতুন কবিতায় নতুন মধুন যে নতুন আবির্ভাবে আবির্ভূত হয়ে চলেছ তুমি সেদিন বেশি দূরে নয় যেদিন মেঘ মুক্ত স্বচ্ছ ঝঞ্ঝলি বিলাকাশ কোন রহস্য আচ্ছদনে ঢাকা থাকবে না থাকবে না কোনো অস্পষ্টতার আবরণে আবলিত মুহূর্তের ঝর্ম নিয়ে হেসে উঠবে সমস্ত ধরনের পরম প্রাপ্তির আনন্দে উদ্ধেলিত হয়ে নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ মুখরিত করে পৃথিবীর চারিদিকে থেকে দলে দলে তোমার এই কদম মোবারকে ছুটে আসবে বিশ্ব মুসলমান সেই দিনের সেই মহেন্দ্র ক্ষণে আমরা যেন না হই বিমুখ তোমার এই পূর্ণ আশ্রম হতে থাকিতে যেন পারি সেদিন দয়াল তোমার কদমে এই প্রার্থনা কাদিসে শুধু আজকে মোদের মর্মে তোমার চরণের ধুলি হব বাবা এই হৃদয়ের বহুদিনের বাসনা কবুল করে ধন্য করো হে দয়া আজকের দিনে চরণে তোমার এই শুধু কামনা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এ পর্যায়ে